পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে চা শ্রমিকদের আন্দোলন ঘিরে উত্তেজনা বাড়ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রোববার শিলিগুড়িতে বন্যা পরিস্থিতি দেখতে গেলে তার সফরের সময় ওই শ্রমিকদের সংগঠনগুলো ধর্মঘটে নামে। সোমবার থেকে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল কার্যত স্তব্ধ হয়ে যায়। কলকাতায় ফেরার পথে শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, কোনো বনধ হচ্ছে না, পশ্চিমবঙ্গে বনধ হয় না, এটি রাজনৈতিকভাবে অশান্তি সৃষ্টির চেষ্টা। তিনি স্পষ্ট করে জানান, আমি কোনো বনধ সমর্থন করি না। চা শ্রমিকদের বোনাস নিয়ে আলোচনা চলছে, লেবার কমিশন বিষয়টি দেখছে।
কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করাতে চেষ্টা করছে, তলায় ডুয়ার্স হয়ে গেছে, পাহাড়টা আমি আশা করছি সেটেল হয়ে যাবে। আমি বন্ধ সমর্থন করি না, চা শ্রমিকদের দাবি সেটা ওদের টাইফয়েড মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে। না, I cannot interfere, labour commission ওদের সাথে বসে ঠিক করবে। কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করাতে চেষ্টা করছে, তলায় ডুয়ার্স হয়ে গেছে, পাহাড়টা আমি আশা করছি সেটেল হয়ে যাবে।
চা শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। গতবার যে পরিমাণ বোনাস দেওয়া হয়েছিল সেই পরিমাণ বোনাস দেওয়ার কথাও এবার মালিক পক্ষ ভাবছে না, তার থেকে কম বোনাস দেওয়ার কথা বলছে। এবার 13% বলছে, গতবার সম্ভবত 18-19% ছিল। তো স্বাভাবিকভাবে চা শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো পূরণ হওয়া উচিত।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.